হ্যালো, আসসালামু আলাইকুম guys, myself gaming Tanzim, how are you? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে একটা নতুন Smp এনেছি। এসএমপিটা আমার বন্ধুরা বানিয়েছে। এই তো দেখুন, এটা হলো মিটিং হল। এখানে আমরা প্রতি সপ্তাহে একবার করে মিটিং করব। এবং দেখেন আমাদের ফান এরিয়া, এখানে একটি স্লাইম দিয়ে জাম্পার বানানো আছে, এখানে আপনারা ইচ্ছে করলে খেলতে পারেন। আর এই একটি ভিলেজার আছে, এরা ট্রেড করে একটি ডার্টের বদলে একটি চাই। এবং আমরা এখন যাব হলো আমাদের সুইমিং পুলে। সুইমিং পুলে প্রথমে আপনি ব্যাম্বু স্টেয়ার দিয়ে উঠবেন, উঠে আপনি এখান থেকে লাফ দিবেন, দেখেন অনেক মজা করতে পারবেন। এখন আমরা আসবো শপে। এই শপ থেকে আপনারা অনেক কিছু কিনতে পারবেন, যেমন টুলস, আর্মার, ফুড ইত্যাদি। এই শপটি বানাতে আমাদের অনেক কমান্ড ইউজ করতে হয়েছে। তারপরে এখানে একটা পার্কোর এরিয়া, এখানে আপনারা পার্কোর করলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন জিনিস। দেখেন, আমি তো পার্কোর পারি না, আপনারা যদি পারেন তাহলে আমাদের এসএমপিতে জয়েন হন। এই এসএমপির ports and address and name আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই দেখুন এন্ড পোর্টাল, এটাকে আমরা এই সিজনের শেষে খেলবো, ওকে? এবং এন্ডার ড্রাগনকে মারবো। এই দেখেন, এই লাভার নিচে একটি সিক্রেট বেস আছে। এই দেখেন পৌঁছে গেছি। দেখেন 100টা বডিগার্ড। হ্যাঁ, তারপরে দেখেন এই আমার বন্ধুরা এগুলা কি করেছে ভাই, এখনই তো আমাকে ঠিক করতে হবে। একটু ডায়মন্ডের বদলে দাঁড় দিছে। চলেন তা ঠিক করি একটু। হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ ঠিক আছে, ওকে। আপনারা আসলে এখানে নিতে পারেন জিনিস। এখন দেখেন, এখন এটা হলো পুলিশ স্টেশন। যারা অবৈধ কাজ করবে, হ্যাক করবে, তারা এই পুলিশে থাকবে। এবং এখানে ওয়ার্ডেনও আছে, কোনো চিন্তা নেই। আর এই দেখুন, এটা হলো আমাদের নেদার পোর্টাল, এখানে ঢুকতে পারেন। আর এই তো আমাদের রুলস লেখা আছে, কিন্তু আমরা দুইটা লিখছি, আপনারা আসলে আরো লিখবো ইনশাল্লাহ। এই দেখেন আমাদের স্টাফগুলা, আপনারা যদি আসেন তাহলে আপনারাও এখানে থাকতে পারবেন, আপনাদের মুফতি থাকবে, কোনো চিন্তাই নাই। এবং দেখেন আমাদের যে কিটগুলা, এখানে 5টা কিটস আছে, এগুলো আপনি বিভিন্ন রুলস আছে, এগুলো নিয়ে কিনতে পারবেন। আমাদের ওনার বলে দিবে, কোনো সমস্যা নেই। আর আপনারা যদি এই সার্ভারে প্রথম খেলতে চান, প্রথম তিনজনদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। যদি খেলতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে পোস্ট অ্যান্ড অ্যাড্রেস দিয়ে দিব, ওখান থেকে আপনারা নিয়ে আপনারা Minecraft পকেট এডিশন বা জাভা এডিশন বা বেড এডিশন সবাই খেলতে পারবেন। আর Aternos থেকে আপনাদের এসএস দেওয়া হবে, তাতে আপনি অন অফ করার সুযোগ পাবেন। আর এখানে আমরা আরো অনেক কিছু বানাবো আপনাদের জন্য। আপনারা যদি খেলেন তাহলে আমরা সবাই মিলে বানাবো। আর উপরে একটা জিনিস আছে, এটা কিন্তু অনেক